জীবনের মায়া ভুলে হৃদয়ের দ্বার খুলে দিচ্ছে সেবা কত ডাক্তার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। স্বপ্ন শুধু দিবে সেবা, স্বপ্ন শুধু দিবে সেবা অসুস্থ জনতার।
সুখবর, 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 জটিল রোগীদের জন্য সুখবর। আর নয় ময়মনসিংহ, এখন থেকে ঝাঞ্জাইল বাজারে প্রতি বৃহস্পতিবার রোগী দেখবেন ময়মনসিংহ থেকে আগত শিশু রোগ, চর্ম, যৌন, গাইনি, হাঁপানি, শ্বাসকষ্ট, হাঁটু ও কোমর ব্যথা, বাত ব্যথা, ডায়াবেটিস, হৃদরোগ এবং মেডিসিনে অভিজ্ঞ চিকিৎসক doctor Kefayetullah Noman. Doctor Kefayetullah Noman, M B B S, C C D BIRDEM, C M U ultra, F C P S, medicine cardiology part two, medical officer, Mymensingh medical college হাসপাতাল। রোগী দেখার চেম্বার পূর্ণিমা মেডিকেল হল, ঝাঞ্জাইল বাজার, কৃষি ব্যাংকের নিচতলা। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। মনে রাখবেন, প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তথ্য ও সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven eight two eight five nine five eight four. সেবা নিন, সুস্থ থাকুন।